আমাদের কুমিল্লা এবং চাঁদপুর অঞ্চলের মধ্যে বিখ্যাত একজন সুফি সাধক, যারা কিনা ইয়েমেন থেকে বাংলাদেশে এসেছেন মূলত ইসলাম প্রচারের উদ্দেশ্যে, যার নাম আবেদ শাহ আল মাদানী। সেই বিখ্যাত পীর সাহেব বা সুফি সাধকের মাজার হচ্ছে এটি। এখানে মূলত দুটি মাজার রয়েছে, একটি হচ্ছে যে আবেদ শাহ আল মাদানী আর অন্যটি হচ্ছে ওনার সহধর্মিণী। অত্যন্ত মনোরম পরিবেশে যে যার মতো করে এসে এখানে মাজার জিয়ারত করে আবার চলে যায়। বাংলাদেশে ইসলাম এবং দ্বীনি প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করার জন্য এসব সুফি সাধকদের ভূমিকা গুরুত্বপূর্ণ, যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে বাংলাদেশের মতো একটি দেশের মধ্যে ইসলাম এবং দ্বীনি প্রতিষ্ঠানগুলো খুব শক্তভাবে মেরুদণ্ড শক্ত করে দাঁড়িয়ে আছে। এখানকার অন্যান্য আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে দ্বীনি প্রতিষ্ঠান, যেমন হেফজখানা, এতিমখানা, তার পাশাপাশি দাখিল মাদ্রাসা সহ অন্যান্য মানবিক সংগঠনের প্রতিষ্ঠান, যাদের মাধ্যমে মানুষ সঠিক ইসলামের বাণী শুনতে পায় এবং শিখতে পায়।